লাউতারো আর আলভারেজকে কি একসাথে স্টার্ট করাটা কি ওয়াইজ ডিসিশন? লাস্ট ভেনেজুয়েলার সাথে ফ্রেন্ডলি ম্যাচের পরে কোয়েশ্চেনটা উঠছে, তবে কোয়েশ্চেনটা কিন্তু পুরান নয়, এর আগেও বেশ কয়েকবার উঠানো হয়েছিল। ভেনেজুয়েলা ম্যাচটা একটা ফ্রেন্ডলি ম্যাচ, তো এই ফ্রেন্ডলি ম্যাচটা বাদ দিয়ে একটা সিরিয়াস ম্যাচগুলো লাভ নেই। এই বিশ্বকাপ কোয়ালিফায়ারে আর্জেন্টিনা 6টা ম্যাচ খেলছে, যে 6টা ম্যাচে আলভারেজ এবং লাউতারো একসাথে স্টার্ট করছে। সেই 6টা ম্যাচের রেজাল্ট যদি দেখি, Argentina 1-0 Paraguay, Argentina 3-0 Chile, Colombia 2-1 Argentina, Argentina 6-0 Bolivia, Paraguay 2-1 Argentina এবং আর্জেন্টিনা 1-0 পেরু। 6টা ম্যাচের মধ্যে 4টা ম্যাচে আর্জেন্টিনা জিতছে। সো এই স্টেট দেখে মনে হতে পারে যে এটা একটা ভালো কম্বিনেশন এবং এই কম্বিনেশনের জন্য আসলে আর্জেন্টিনা খারাপ খেলছে, এরকম কিন্তু না। কিন্তু একটু এই স্ট্যাটটা যদি একটু ব্রেক ডাউন করি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো সমস্যাটা কোথায়। সমস্যাটা হচ্ছে যে দুইটা ম্যাচ আর্জেন্টিনা এই বিশ্বকাপ কোয়ালিফায়ারে 4টা ম্যাচ হারছে, এর মধ্যে দুইটা ম্যাচেই লাউতারো এবং আলভারেজ একসাথে স্টার্ট করছে। সেই দুইটা ম্যাচ ছিল কলম্বিয়ার সাথে এওয়ে এবং প্যারাগুয়ের সাথে এওয়ে। বাকি যে 4টা ম্যাচে লাউতারো এবং আলভারেজ একসাথে স্টার্ট করা অবস্থায় আর্জেন্টিনা জিতছে, ওই 4টা ম্যাচে যদি যাই, 4টা ম্যাচের মধ্যে 3টাই হচ্ছে চিলি, পেরু এবং বলিভিয়ার সাথে। যে 3টা টিম কিন্তু এইবার বিশ্বকাপে কোয়ালিফাই করে নাই এবং অ্যাজ ইউজুয়াল এই কনমেবল কোয়ালিফায়ারে সবচাইতে অফ ফর্মে তিনটা দল। একটা এবং এই 4টা দলে 4টা ম্যাচ যে জিতছে এর মধ্যে একটা ছিল পেরুর বিপক্ষে 1-0 আর একটা ছিল প্যারাগুয়ের বিপক্ষে 1-0। এই দুইটা ম্যাচ যদি একটু রিকল করি তাহলে আমরা দেখবো যে এই দুই ম্যাচে কিন্তু আর্জেন্টিনা সেভাবে ভালো করে নাই, সেভাবে কিন্তু চান্স ক্রিয়েট করে নাই, টিম কম্বিনেশনটা ভালো ছিল না এবং ফ্যানরা কিন্তু দুইটা ম্যাচে আর্জেন্টিনা জিতলেও কিন্তু তারা বিরক্ত ছিল। তাহলে বোঝা যাচ্ছে যে লাউতারো এবং আলভারেজ একসাথে যখন স্টার্ট করে তখন টিম কম্বিনেশন একটা ঝামেলা হয় এবং আর্জেন্টিনা তার সেরাটা দেয় না। কিন্তু প্রশ্ন হচ্ছে কেন আর্জেন্টিনা সেরাটা দিতে পারে না এই দুজন একসাথে স্টার্ট করলে? মডার্ন ফুটবলে দুই স্ট্রাইকার এখন একসাথে খেলানো হয় না, তো আলভারেজ এবং লাউতারোর একসাথে ক্লিক না করার রিজন কিন্তু এটা হইতে পারে। বাট আমরা যদি দেখি আলভারেজ এবং লাউতারো এরা কিন্তু ক্লাবে দুই স্ট্রাইকার কম্বিনেশনেই খেলে। আলভারেজকে যদি দেখি সিটিতে সে হালান্ডের পাশে খেলতো এবং এটিএমে কিন্তু সে অনেক ম্যাচেই সে সরলতের সাথে স্টার্ট করে। আবার লাউতারোকে যদি দেখি ইন্টারে সে একটা সময় লুকাকুর সাথে স্টার্ট করতো এবং এখন কিন্তু থুরামের সাথে স্টার্ট করে। তাহলে দুজনেই ডাবল স্ট্রাইকার সিস্টেমে খেলে, কিন্তু আর্জেন্টিনাটা যখন তারা একসাথে খেলতে যায় তখন কেন সমস্যাটা হয়? এখানে দুজন আসলে প্লেইং স্টাইলটা দেখতে হবে। আলভারেজ যখন হাল্যান্ড কিংবা সরলতের পাশে খেলে তখন কিন্তু সে সেকেন্ড স্ট্রাইকার রোলটা প্লে করে। লাউতারো একই সাথে যখন ইন্টারে লুকাকুর সাথে খেলতো এবং বর্তমানে যখন থুরামের সাথে খেলে সে কিন্তু কাইন্ড অফ সেকেন্ড স্ট্রাইকার রোলটাই প্লে করে। সেকেন্ড স্ট্রাইকার রোলটা কিরকম? সে স্ট্রাইকার হইলেও সে কখনো কখনো উইং এ চেপে যাবে, কখনো মিডফিল্ডের নিচে আসবে, যেটার কারণ যেটা রিজন হচ্ছে সাথে করে তার মার্কারকে ড্র্যাগ করে নিয়ে আসা কিংবা মিডফিল্ডে নেমে অথবা উইং এ নেমে এক্সট্রা মেন পাওয়ার ক্রিয়েট করা এবং সেখান থেকে হয়তোবা টিমে বিল্ড আপে সাহায্য করা। আলভারেজ লাউতারো দুজনে কিন্তু ক্লাবে সেম কাজটা করে। তাহলে আর্জেন্টিনাতে যখন করে তখন এই সমস্যাটা কি হয়? এই জন্য একটু আর্জেন্টিনার ফরমেশনে যেতে হবে। আর্জেন্টিনার হিস্টোরিক্যাল ফরমেশনটা হচ্ছে 4-3-1-2। এই ফরমেশনে তিনটা মিডফিল্ডারের সামনে একটা classic number 10 attacking midfielder থাকে, তার উপরে দুইটা ফরওয়ার্ড থাকে। যে দুইটা ফরওয়ার্ডের একজন থাকে জেনুইন স্ট্রাইকার, যাকে টার্গেট ম্যান হিসেবে বল বানায় দেওয়া হয়, এবং আরেকটা ফরওয়ার্ড যে থাকে সে কোনো একটা উইং এর হিসেবে কাজ করে। এখানে দেখার বিষয়, আর্জেন্টিনার 4-3-1-2 সিস্টেমে কিন্তু কোনো দুই পাশে কিন্তু একই সাথে টাচ লাইন উইঙ্গার থাকে না। তো একজন যে ফরওয়ার্ড থাকে তারা কিন্তু উইঙ্গার হিসেবে খেলতে হয় অথবা টাচ লাইনে খেলতে হয়। এখন আলভারেজ এবং লাউতারো যেই ছয়টা ম্যাচে একসাথে স্টার্ট করছে, ওই ছয়টা ম্যাচের হিট ম্যাপে যদি যাই এবং একই সাথে ম্যাচে যদি মেসি প্রেজেন্ট থাকে, তো সেই স্ট্যাটগুলো আমি যদি দেখি তাহলে দেখবো যে মেসি অ্যাজ ইউজুয়াল দুই স্ট্রাইকারের পিছনে classic number 10 attacking midfielder রোলটা প্লে করছে রাইট সাইড ধরে, এবং আলভারেজ সেখানে লেফট টাচ লাইনে লেফট সাইডেড অ্যাটাকার অথবা লেফট উইং এ রোল প্লে করছে। এখন আলভারেজ নর্মালি সেকেন্ড স্ট্রাইকার হিসেবে রোমিং করে খেলে, তো সে তাকে একটা ফ্রিডম দিতে হয়, সে কখনো রাইটে, কখনো লেফটে, কখনো সেন্টারে, কখনো মিডফিল্ডে থাকবে। কিন্তু যখন আর্জেন্টিনা 4-3-1-2 সিস্টেমে খেলতেছে এবং একই সাথে সে মেসি এবং লাউতারোর সাথে স্টার্ট করতেছে, তখন দেখা যাচ্ছে তাকে আসলে লেফট উইঙ্গার হিসেবে খেলানো হইতেছে। এখানে কিন্তু আর যে আলভারেজের ফ্রিডমটা নষ্ট করে একটা পজিশনে তার স্টিক করে দেওয়া হচ্ছে, যে কারণে আলভারেজ থেকে কিন্তু এই একটা পজিশনে ফিক্স করে দিলে তাতে কিন্তু সেরাটা আসে না। এবং একটা প্লেয়ার থেকে যখন সেরাটা আসে না এবং একটা পজিশন থেকে যখন সেরাটা আসে না, তখন কিন্তু টিম কম্বিনেশনটা ক্লিক করে না এবং ওইখান থেকে ক্রিয়েটিভিটিটা কম হয় এবং আর্জেন্টিনা তার সেরাটা দিতে পারে না। যার ফলাফল আমরা দেখবো আর্জেন্টিনা কোন ম্যাচগুলো ভালো খেলছে, লাউতারো আলভারেজকে একসাথে স্টার্ট করে, চিলি, বলিভিয়া এই ম্যাচগুলো যেগুলো হোম ম্যাচ ছিল এবং অফ ফর্মে চিলি এবং বলিভিয়াকে পাওয়া গেছে। আর্জেন্টিনা কম স্ট্রাগল করছে কলম্বিয়ার সাথে এওয়ে ম্যাচে, প্যারাগুয়ের সাথে এওয়ে ম্যাচে এবং পেরু প্যারাগুয়ে দুটার সাথে হোম ম্যাচে। কেন স্ট্রাগল করছে? কারণ হচ্ছে গিয়ে অ্যাটাকিং থার্ডে যে কম্বিনেশন ছিল সেই কম্বিনেশনটা ক্লিক করে নাই, কারণ প্লেয়াররা তাদের স্টাইল অনুযায়ী বেস্ট পজিশনটা পায় নাই। যেই কারণে আমরা দেখতেছি আলভারেজ এবং লাউতারোকে যখন একসাথে স্টার্ট করা হয় আর্জেন্টিনার টিম কম্বিনেশন কিন্তু ডাউন খায়। তো আলভারেজ আর লাউতারোকে কি একসাথে কখনো খেলানো যাবে না? এটার আনসারটা কি হতে পারে? না, খেলানো যাবে। কখন খেলানো যাবে? এই চিলি এবং বলিভিয়ার সাথে ম্যাচের এক্সাম্পল যদি দেই, যখন অপোনেন্ট উইক হবে কিংবা অপোনেন্টের সাথে আর্জেন্টিনা অলরেডি 2-3 গোলের লিডে আছে, তখন এই দুজনকে একসাথে রাখা যায় যাতে গোল আরো বেশি বাড়ানো যায়। অথবা আর্জেন্টিনা পিছায় আছে কিংবা ড্র করতে বসেছে, লাস্ট মিনিটে গোল দরকার, স্কোরার দরকার, ওই সময় একজন এক্সট্রা স্কোরার হিসেবে আলভারেজ লাউতারো দুজনকে একসাথে পিছে রাখা যায়। এরকম সিস্টেমে যদি আলভারেজ এবং লাউতারোকে ইউজ করা হয় তাহলে আর্জেন্টিনা দুজনের বেস্ট একসাথে ইউজ করতে পারবে এবং ডাইং সিচুয়েশনে দুজনের কাছ থেকে কিন্তু গোল আদায় করতে পারবে। আমার এই অ্যানালাইসিসটা যদি ভালো লাগে তো আমার সাথে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ এ ফিউচার আপনাদের সামনে আরো কিছু অ্যানালাইসিস আপনাদের সামনে আমি হাজির হব। ধন্যবাদ।